আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আজকের ভিডিওটি একজন সরকারি চাকরিজীবীর জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওতে 2025-26 অর্থ বছরে সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতার বরাদ্দ, বেতন ভাতা এবং বিভিন্ন খাতে বাজেট নিয়ে কী জানালো অর্থ উপদেষ্টা তা জানাবো। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলে যাচ্ছি বিস্তারিত আলোচনায়। আগামী ১ জুলাই থেকে নতুন হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন সরকারি কর্মকর্তা কর্মচারীরা। বাজেট ঘোষণা উপলক্ষে সিদ্ধান্ত অনুযায়ী প্রথম থেকে নবম গ্রেডের কর্মকর্তা কর্মচারীরা পাবেন ১৫% হারে মহার্ঘ ভাতা, আর দশম থেকে ২০তম গ্রেডের কর্মীরা পাবেন ২০% হারে মহার্ঘ ভাতা। অর্থাৎ ১ থেকে নবম গ্রেডে পাবেন হচ্ছেন ১৫% হারে, আর হচ্ছে আপনার দশম থেকে যারা ২০তম গ্রেডে আছেন তারা পাবেন হচ্ছে ২০% হারে মহার্ঘ ভাতা। তো এখানে আমরা জানি প্রথম গ্রেডের একজন কর্মকর্তা যার বর্তমান বেসিক হচ্ছে আপনার ৭৮,০০০ টাকা, সে হচ্ছে আপনার এই ৭৮,০০০ টাকার ১৫% হারে পাবেন। অর্থাৎ ধরুন এখানে দেখি আমরা হচ্ছে ৭৮,০০০ টাকা, এর হচ্ছে ১৫% আসতেছে তার ১১,৭০০ টাকা। এবং যদি আমরা ২০তম গ্রেডে দেখি, ২০তম গ্রেডে আমরা জানি হচ্ছে বেসিক হচ্ছে শুরুর বেসিক ৮,২৫০ টাকা এবং তিনি হচ্ছে বর্তমানে মহার্ঘ ভাতা পাবেন হচ্ছে ২০% হারে। তাহলে ২০%-এ আসতেছে তার ১৬৫০ টাকা। অর্থাৎ ২০তম গ্রেডের একজন কর্মচারী বর্তমানে হচ্ছে ১৬৫০ টাকা মহার্ঘ ভাতা পাবেন। অর্থ মন্ত্রণালয়ের একজন সিনিয়র কর্মকর্তা জানান, গত সপ্তাহের অর্থ মন্ত্রণালয়ের বৈঠকে এ হার চূড়ান্ত হয়েছে। একই সঙ্গে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদও বিষয়টি নিশ্চিত করে জানিয়েছেন, আসন্ন বাজেটে সরকারি চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতার প্রস্তাব সক্রিয়ভাবে বিবেচনায় আছে। অর্থাৎ এই যে গত ২০ মে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদের সভাপতিত্বেই একটি মিটিং হয় এবং সেখানে মহার্ঘ ভাতার আপনার মোটামুটি নির্ধারণ করা হয় যে কোন গ্রেডে কত টাকা মহার্ঘ ভাতা এবং কত পার্সেন্ট মহার্ঘ ভাতা দেওয়া হবে। ২০১৫ সাল থেকে সরকারি চাকরিজীবীরা প্রতি বছর ৫% হারে বার্ষিক increment পেয়ে আসছেন। তবে গত জাতীয় সংসদ নির্বাচনের আগে ২০২৩ সালের জুলাই থেকে বার্ষিক ইনক্রিমেন্টের পাশাপাশি অতিরিক্ত ৫% হারে বিশেষ প্রণোদনাও চালু করে আওয়ামী লীগ সরকার। মহার্ঘ ভাতা কার্যকরের সঙ্গে সঙ্গে বিশেষ প্রণোদনা সুবিধা বাতিল হয়ে যাবে। অর্থাৎ আগামী জুলাই থেকে ৫% বার্ষিক ইনক্রিমেন্টের সঙ্গে মহার্ঘ ভাতা পাবেন চাকরিজীবীরা। এতে সরকারের প্রায় ৭,০০০ কোটি টাকা বাড়তি ব্যয় হবে বলেও জানায় অর্থ মন্ত্রণালয় থেকে। তো এখানে একটা বিষয় হচ্ছে আপনার, আমরা অনেকেই মনে করছি যে আমাদের জেনারেল যে ৫% increment এটা বাদ হবে। আসলে এটা বাদ হবে না। যে জিনিসটা বাদ হবে সেটা হচ্ছে অতিরিক্ত যে ৫% increment দেওয়া হতো, অর্থাৎ বিগত আওয়ামী লীগ সরকারের আমলে মূল্যস্ফীতির ফলে অতিরিক্ত 5% হারে বিশেষ প্রণোদনা চালু করেছিল, অর্থাৎ সর্বনিম্ন যে 1000 টাকা চালু হয়েছিল সেই 1000 টাকা বাদ দেওয়া হবে এবং জেনারেল যে ইনক্রিমেন্ট, অর্থাৎ প্রতি বছরের জুলাইতে যে আমাদের 5% যে বার্ষিক ইনক্রিমেন্ট হয় সেই ইনক্রিমেন্ট বাদ যাবে না, সেটা চালু থাকবে, শুধু এই বিশেষ প্রণোদনাটা বাদ যাবে। এছাড়াও তিন খাতে থাকছে নতুন করে বরাদ্দ। জুলাই যোদ্ধাদের জন্য 593 কোটি টাকা থাকছে বরাদ্দ এবং মহার্ঘ ভাতায় প্রায় অতিরিক্ত 7000 কোটি টাকা বরাদ্দ এবং মৃত্যু মিছিল ঠেকাতে সড়কে নিরাপত্তার জন্য আলাদা বরাদ্দ থাকছে। অর্থাৎ এবারের বাজেটে বাড়তি কিছু ব্যয় হবে সরকারের। 5 আগস্ট এবং এর পূর্ববর্তী যে জুলাই যোদ্ধারা হতাহত হয়েছেন এবং শহীদ হয়েছেন তাদের জন্য এবারের বাজেটে প্রায় 593 কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে। এছাড়াও সরকারের মহার্ঘ ভাতার জন্য অতিরিক্ত 7000 কোটি টাকা খরচ করতে হবে এবং অন্তর্বর্তীকালীন সরকার এই যে সড়কে বিভিন্ন রকমের দুর্ঘটনা হয় তাদের জন্য এবারের বাজেটে আলাদা নিরাপত্তা বিবেচনা করে অতিরিক্ত বাজেটের ব্যবস্থা করেছেন। এখানে দেখুন, আগামী 2025-26 অর্থ বছরের বাজেট হবে সাশ্রয়ী, অর্থাৎ 2025-26 এর বাজেটটা কিছুটা হবে ছোট আকারের। এই বাজেটে কৃচ্ছ সাধন অব্যাহত থাকলেও তিন খাতে নতুন বরাদ্দ রাখছেন অন্তর্বর্তীকালীন সরকার। জুলাই অভ্যুত্থানের যোদ্ধাদের জন্য বিশেষ বরাদ্দ রাখা হচ্ছে যাতে অভ্যুত্থানের শহীদ পরিবার এবং আহতরা সম্মানই পায়। এছাড়া সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা দিতে বরাদ্দ রাখা হচ্ছে। দুর্ঘটনা এড়াতে সড়কে নিরাপত্তা বাড়াতেও আলাদা নতুন বরাদ্দ রাখা হচ্ছে বলে অর্থ মন্ত্রণালয় সূত্রে জানা গেছে। যদিও অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ বলেছেন, আসন্ন বাজেটে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণেই প্রথম অগ্রাধিকার থাকছে। বিশেষ করে সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতায় উপকারভোগীর সংখ্যা এবং ভাতার পরিমাণ বাড়ানো হচ্ছে। নতুন করে ভাতার আওতায় যুক্ত হবেন জুলাই যোদ্ধারাও। অর্থাৎ এখানে দেখুন বলা হচ্ছে যে আসন্ন বাজেটে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণই হচ্ছে প্রথম অগ্রাধিকার। অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার চাচ্ছে যে বর্তমান যে মূল্যস্ফীতি, এই মূল্যস্ফীতিটা কমানোই হচ্ছে তাদের প্রথম এবং প্রধান লক্ষ্যমাত্রা। এবং এছাড়াও সামাজিক নিরাপত্তা কর্মসূচি, অর্থাৎ আমরা যে বিভিন্ন রকমের বয়স্ক ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা এবং বিভিন্ন রকমের চিকিৎসা সেবা পেয়ে থাকি, তো এই সকল ক্ষেত্রে ভাতার পরিমাণ খুবই নগণ্য, অর্থাৎ মাসিক হয়তোবা 650 টাকা বা 750 টাকা এরকম করে পায়। তো অন্তর্বর্তীকালীন সরকার এই সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতায় একই সাথে উপকারভোগীর সংখ্যা এবং ভাতার পরিমাণ দুইটিই বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন এবং জুলাই যোদ্ধা যারা হচ্ছেন হতাহত হয়েছেন, শহীদ হয়েছেন, তাদেরও ভাতার আওতায় আনবেন বলে জানিয়েছেন এই আগামী অর্থবছরের বাজেটে।
সরকারি চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতা দেওয়ার আশ্বাস দিয়েছেন তিনি। এছাড়াও বিনিয়োগ বৃদ্ধি, জ্বালানি সাশ্রয় ও কর্মসংস্থান বাড়াতে আলাদা নজর দেবে সরকার। আসন্ন বাজেটে 2025-26, যেটা জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে শহীদ পরিবার ও আহতদের মাসিক সম্মানী ভাতা এবং এককালীন সহায়তার অনুদান বাবদ সামাজিক নিরাপত্তা বেষ্টনীর আওতায় 593 কোটি টাকা বরাদ্দ দিচ্ছে অর্থ মন্ত্রণালয়। চলতি অর্থবছরে এ খাতে কোনো বরাদ্দ নেই, অর্থাৎ 2024-25 অর্থবছরে এ খাতে কোনো বরাদ্দ ছিল না, কিন্তু 25-26 অর্থবছরে শহীদ পরিবারের জন্য আলাদা করে 593 কোটি টাকার বরাদ্দ রাখা হয়েছে। তো অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তা জানান, আসন্ন বাজেটে শহীদ পরিবার ও আহতদের মাসিক সম্মানী ভাতা বাবদ ব্যয় হবে প্রায় 206 কোটি 62 লাখ টাকা আর 386 কোটি 38 লাখ টাকা শহীদ পরিবার এবং আহতদের এককালীন অনুদান হিসেবে ব্যয় করা হবে। সামাজিক নিরাপত্তা বেষ্টনীর আওতায় শহীদ পরিবার ও গুরুতর আহতদের এ ক্যাটাগরিতে মাসে 20,000 টাকা সম্মানী ভাতা পাবে এবং বি ক্যাটাগরির শহীদরা মাসে 15,000 টাকা এবং সি ক্যাটাগরির আহতরা প্রতি মাসে 10,000 টাকা সম্মানী ভাতা পাবেন। চলতি অর্থবছরের জুলাই অভ্যুত্থানে শহীদ ও আহতরা কোনো মাসিক সম্মানী পাননি, অর্থাৎ যারা আপনার শহীদ পরিবারের গুরুতর আহত হয়েছেন তাদেরকে হচ্ছে এ ক্যাটাগরিতে রাখা হয়েছে এবং তারা হচ্ছে মাসিক 20,000 টাকা করে সম্মানী পাবেন এবং যারা একটু আহত হয়েছেন মোটামুটি ভালোই তাদের জন্য মাসিক 15,000 টাকা এবং তাদেরকে বি ক্যাটাগরিতে, এবং যারা অল্প আহত হয়েছেন তাদেরকে হচ্ছে সি ক্যাটাগরিতে এবং তাদের জন্য প্রতি মাসে সম্মানী হিসেবে 10,000 টাকা ভাতার ব্যবস্থা করা হয়েছে। চলতি অর্থবছরে এ খাতে কোনো বরাদ্দ ছিল না। বর্তমানে সামাজিক নিরাপত্তা বেষ্টনীর আওতায় বীর মুক্তিযোদ্ধারা মাসে জনপ্রতি 20,000 টাকা সম্মানী পান। জুলাই অভ্যুত্থানে আহতদের আগামী অর্থবছর থেকে মাসিক সম্মানী ভাতা দেওয়ার কথা ফেব্রুয়ারিতে জেলা প্রশাসক সম্মেলনে জানিয়েছিলেন মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুকী আজম। গণ অভ্যুত্থানে শহীদ পরিবারের জন্য এককালীন 30 লাখ টাকা করে মোট 247 কোটি 80 লাখ টাকা এবং বিভিন্ন ক্যাটাগরিতে আহতদের দেশে বিদেশে পর্যাপ্ত শিক্ষা অনুদান এবং পুনর্বাসনের জন্য মোট 290 কোটি টাকা সহ চলতি অর্থবছরের বাজেটে মোট 637 কোটি 80 লাখ টাকা বরাদ্দ চেয়েছিলেন মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়। গত ডিসেম্বরে চলতি অর্থবছরের বাজেট থেকে 232 কোটি 60 লাখ টাকা বরাদ্দ দিয়ে বাকি অর্থ আগামী অর্থবছরের বাজেটে বরাদ্দ দেওয়া হবে বলে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়কে জানিয়েছিলেন অর্থ মন্ত্রণালয়। সেই সঙ্গে নির্দেশনা দেওয়া হয়, এই অর্থ শহীদ পরিবার এবং আহতদের এককালীন অনুদান হিসেবে ব্যয় করতে হবে। পরে প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত এক সভায় শহীদ এবং আহতদের এককালীন অনুদানের পাশাপাশি নগদ সামাজিক সহায়তা ও সুবিধার আওতায় মাসিক সম্মানী দেওয়ার সিদ্ধান্ত হয়। কর্মকর্তারা জানান, জুলাই গণ অভ্যুত্থানে গেজেটভুক্ত শহীদ পরিবারের সংখ্যা 834 জন।
গেজেটভুক্ত প্রত্যেক শহীদ পরিবার বাড়তি ২০ লাখ টাকা করে অনুদান দেওয়া হবে। গণ অভ্যুত্থানে স্বীকৃতিপ্রাপ্ত আহতদের মধ্যে এ ক্যাটাগরিতে রয়েছেন ৪৯৩ জন, বি ক্যাটাগরিতে ৯০৮ জন, সি ক্যাটাগরিতে ১০,৬৪২ জন। এছাড়া ডি ক্যাটাগরিতে অন্তর্ভুক্ত ছাত্র জনতার সংখ্যা প্রায় ৭,০০০ জন। এর বাইরে ২,৪১৬ জন আহত ছাত্র জনতার ক্যাটাগরি ভিত্তিক তালিকা পায়নি মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। অর্থাৎ এখানে মোট শহীদ পরিবারের সংখ্যা হচ্ছে ৮৩৪ এবং যাদেরকে হচ্ছে ২০ লাখ টাকা করে অনুদান দেওয়া হবে। এছাড়াও এ ক্যাটাগরিতে রয়েছে ৪৯৩ জন, বি ক্যাটাগরিতে রয়েছে ৯০৮ জন, সি ক্যাটাগরিতে প্রায় ১০,৬৪২ জন এবং ডি ক্যাটাগরিতে ছাত্র জনতা রয়েছে প্রায় ৭,০০০ জন। এছাড়াও ২,৪১৬ জন আহতদের সন্ধান পাওয়া যায়নি। চলতি অর্থবছরে এ, বি, সি ও ডি ক্যাটাগরিভুক্ত চিকিৎসা সহায়তা বাবদ বরাদ্দ রয়েছে ১২৫ কোটি টাকা। এছাড়া আহতদের দেশে বিদেশে চিকিৎসা বাবদ চলতি অর্থবছরে ২৫ কোটি টাকা বরাদ্দ রয়েছে। ২০২৫-২৬ অর্থবছরের বাজেটে আহতদের অনুদান বাবদ ১৩৯ কোটি ৩৭ লাখ টাকা বরাদ্দ দেবে অর্থ মন্ত্রণালয়। আগামী ২০২৫-২৬ অর্থবছরে সড়ক অবকাঠামোর পাশাপাশি সড়কের নিরাপত্তা খাতেও সমান গুরুত্ব দেওয়া হবে বলে জানিয়েছেন সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ে নিযুক্ত প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী শেখ মঈনুদ্দিন। গত শনিবার এক জাতীয় সংলাপে তিনি একথা জানান। শেখ মঈনুদ্দিন বলেন, আগামী অর্থবছরে সড়ক নিরাপত্তা জোরদারের সড়ক ও জনপথ অধিদপ্তর সহজ অধীনে একটি বিশেষ সড়ক নিরাপত্তা ইউনিট গঠনের পরিকল্পনা নেওয়া হয়েছে। এই ইউনিট দুর্ঘটনাপ্রবণ যে এলাকাগুলো সেগুলো ব্ল্যাক স্পট হিসেবে চিহ্নিত করবে এবং সড়কে গতিসীমা বোর্ডের কার্যকারিতা পর্যবেক্ষণ করবে। এজন্য আলাদা বাজেট বরাদ্দ রাখা হবে। অর্থ মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা জানান, সড়কের নিরাপত্তার ক্ষেত্রে সরকার বিশেষভাবে নজর দিচ্ছে। সড়ক পরিবহন মন্ত্রণালয়ের এই উদ্যোগ যথাযথ বাস্তবায়নের অর্থ বরাদ্দ রাখা হবে। এখন বাস্তবায়নে কতটা ব্যয় হবে তা সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের উপর নির্ভর করবে। তবে তিনি বরাদ্দের পরিমাণ সুনির্দিষ্ট করে বলেননি। এছাড়া ঋণ নির্ভরতা কমিয়ে আনার প্রচেষ্টা আসন্ন বাজেট থেকে শুরু হবে বলে জানিয়েছেন পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ। তিনি বলেন, এবারের বাজেট হবে ঋণের দুষ্টচক্র ভাঙার। এক্ষেত্রে দেশীয় ঋণ কম নেওয়ার চেষ্টা থাকবে। তবে এক বাজেট দিয়ে তো আর পুরোপুরি সফল হওয়া সম্ভব নয়। আগামী অর্থবছরের বাজেট দিয়ে এই কাজটা শুরু হবে। তিনি আরও বলেন, বাজেট হবে দরিদ্র কমিয়ে আনা, কর্মসংস্থান সৃষ্টি, মূল্যস্ফীতি সহ্য করার সক্ষমতা তৈরি এবং বাস্তবভিত্তিক। কোনো বিলাসী ব্যয় রাখা হবে না বাজেটে। এই বাজেট সমতাভিত্তিক এবং কল্যাণমুখী হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।